gopalganj বাংলাদেশের অন্যতম প্রধান ও আলোচিত সমালোচিত একটি জেলা gopalganj. বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina ও তার পিতা শেখ মুজিবুর রহমানের জন্মস্থান এই gopalganj জেলাতে। আওয়ামী লীগের প্রধান ঘাঁটি হিসেবে পরিচিত gopalganj জেলা। গণঅভ্যুত্থানের পর থেকে এই জেলা বাংলাদেশের অন্যতম সমালোচিত জেলা হিসেবে পরিচিত হয়েছে। আর এই জেলায় সবসময় আওয়ামী লীগ নিরঙ্কুশ বিজয় অর্জন করে এসেছে। তবে আওয়ামী লীগের ঘাঁটি আসনে এবার হানা দিয়েছে বিএনপি ও জামায়াতে ইসলামী। এর আগে এই জেলায় কখনোই বিএনপি ও জামায়াতে ইসলামী মিছিল মিটিং দলীয় প্রচার প্রচারণা করতে পারেনি ঠিকভাবে। তবে পাঁচই আগস্টের পর প্রেক্ষাপট পুরোটাই ভিন্ন, কারণ আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে কার্যত আওয়ামী লীগের এই জেলায় কোনো দলীয় তৎপরতা নেই। যদিও বিভিন্ন নাশকতা ও হাঙ্গামা করেছে এই জেলার আওয়ামী লীগের সাপোর্টাররা। কিছুদিন আগেই gopalganj এ তারা এনসিপি নেতা ও পুলিশের উপর হামলা করেছে মারার উদ্দেশ্যে। তবে এখন এই আসনে বিএনপি ও জামায়াতের মনোনয়ন প্রত্যাশী নেতারা করছেন দৌড়ঝাঁপ, দলীয় প্রচার প্রচারণা ও গণসংযোগ। gopalganj জেলা তিনটি সংসদীয় আসন নিয়ে গঠিত। তিনটি সংসদীয় আসনে সবসময় ছিল আওয়ামী লীগের জয় জয়কার। আর তা কী কারণে ছিল তা তো সবারই জানা। তো আজকের ভিডিওতে জানবো বিএনপি ও জামায়াতে ইসলামী হতে বর্তমানে কে কে মনোনয়ন প্রত্যাশী আছেন বা কারাই পেয়েছেন মনোনয়ন এই জেলার তিনটি আসনে, তা নিয়ে থাকছে পুরো ভিডিওতে gopalganj জেলার তিনটি আসন সম্পর্কে পুরো তথ্য। তো চলুন শুরু করা যাক। gopalganj এক আসন। gopalganj এক আসনটি gopalganj জেলার মুকসুদপুর উপজেলা ও কাশিয়ানী উপজেলার কিছু ইউনিয়ন নিয়ে গঠিত। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী আছেন তিনজন হেভিওয়েট নেতা। ধানের শীষ প্রতীক পাওয়ার দৌড়ে তাদের মধ্যে অন্যতম হচ্ছেন বিএনপির কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক সেলিমুজ্জামান সেলিম। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন দলটির কেন্দ্রীয় কমিটির সহ আইন বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট সৈয়দ জয়নুল আবেদিন মেজবা এবং আরও মনোনয়ন প্রত্যাশী আছেন আরেকজন gopalganj জেলা বিএনপির সাবেক সভাপতি ও সাবেক এমপি এফ এ শরফুজ্জামান জাহাঙ্গীর। তবে মনোনয়ন পাওয়ার দৌড়ে এখানে তিনজনই এগিয়ে রয়েছেন। তিনজনের মধ্যে জয়নুল আবেদিন মেজবা ইতিমধ্যে তার এলাকায় জোর কদমে শুরু করেছেন প্রচার প্রচারণা ও দলীয় গণসংযোগ। আরও একজন রয়েছেন সাবেক এমপি শরফুদ্দিন জাহাঙ্গীর। যদিও বা তিনি তেমন একটা প্রচার প্রচারণা করছেন না বা তার তৎপরতা এতটাও লক্ষ্য করা যাচ্ছে না। উল্টো দিকে সেলিমুজ্জামান সেলিমও করছেন দলীয় প্রচার প্রচারণা ও ভোটের জন্য গণসংযোগ। বলা যায় জয়নুল আবেদিন মেজবা ও সেলিমুজ্জামান সেলিম যেভাবে গণসংযোগ করছেন সেভাবে তারা দুজনেই মনোনয়ন পাওয়ার দৌড়ে সবচেয়ে বেশি এগিয়ে আছেন। তবে কে পেতে পারে মনোনয়ন তা নিয়ে এখনও সংশয় রয়ে যায় এবং তাদের মধ্যে চলছে এবং তাদের মধ্যে কিছুদিন পরপরই দলীয় কোন্দল ও বিভাজন দেখা যায়। শেষ পর্যন্ত এখন কে পাবে এই আসনের মনোনয়ন সেটি দেখার বিষয়। gopalganj দুই আসন। gopalganj দুই আসনটি gopalganj জেলার gopalganj সদর উপজেলা ও কাশিয়ানী উপজেলার Singa union, Hatiara union, Puishur union, Bethari union, Nizamkandi union, Orakandi union ও ফুকরা ইউনিয়ন নিয়ে গঠিত।
এই আসনেও অনেকেই মনোনয়ন প্রত্যাশী আছেন। তাদের মধ্যে অন্যতম মনোনয়ন প্রত্যাশী হলেন gopalganj জেলা বিএনপির সাবেক সভাপতি ও এই আসনের সাবেক মনোনয়ন পাওয়া নেতা এম সিরাজুল ইসলাম সিরাজ। তিনি এই আসনের অন্যতম প্রধান মনোনয়ন প্রত্যাশী ব্যক্তি। ইতিমধ্যেই তিনি তার এলাকায় করেছেন নির্বাচনী প্রচার প্রচারণা। এছাড়া আরও মনোনয়ন প্রত্যাশী আছেন জেলা বিএনপির অন্যতম পরিচিত এক নেতা কে এম বাবর। তিনি তার এলাকায় জোর কদমে করছেন প্রচার প্রচারণা ও গণসংযোগ। তবে এম সিরাজুল ইসলাম সিরাজের মনোনয়ন এক প্রকার নিশ্চিতই বলা যায় gopalganj দুই আসনে, কারণ তার মতো হেভিওয়েট নেতা এই আসনে আর কেউ নেই। এছাড়া এই আসনে উল্লেখযোগ্যভাবে তেমন কেউ নেই মনোনয়ন প্রত্যাশী, থাকলেও তারা এতটা লাইমলাইটে নেই এই দুইজনের মতো, বা এই দুইজন যেরকম প্রচার প্রচারণা করছেন তাদের আসনে সেভাবে অন্যদের তেমন প্রচার প্রচারণা বা দলীয় তৎপরতা লক্ষ্য করা যায় না। gopalganj তিন আসন। gopalganj তিন আসনটি gopalganj জেলার টুঙ্গিপাড়া উপজেলা ও কোটালীপাড়া উপজেলা নিয়ে গঠিত। এই আসনে বিএনপি থেকে মনোনয়ন প্রত্যাশী দুইজন রয়েছেন। একজন হলেন এস এম জিলানী, তিনি জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সাবেক কেন্দ্রীয় সভাপতি। তিনি দুই হাজার আট ও দুই হাজার আঠারো সালে শেখ হাসিনার বিপক্ষে প্রতিদ্বন্দ্বিতা করে জামানত হারিয়েছিলেন এই আসনে। বর্তমানে ব্যাপক গণসংযোগ চালাচ্ছেন তিনি। প্রতিদিনই রাখছেন কোনো না কোনো কার্যক্রম। এক উপজেলা থেকে আরেক উপজেলা পর্যন্ত সর্বত্র রাখছেন পদচারণা। বিএনপির এই আসনে অপর সম্ভাব্য প্রার্থী হলেন আনোয়ার হোসেন মাসুদ। তিনি ঢাকা মোহাম্মদপুর থানা বিএনপির যুগ্ম আহ্বায়ক। তিনিও এলাকায় ব্যাপক প্রচার কার্য চালিয়ে যাচ্ছেন। তবে মনোনয়ন এক প্রকার নিশ্চিত এস এম জিলানির, কারণ তার মতো হেভিওয়েট আর কেউ নেই gopalganj তিন আসনে। এছাড়া আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত gopalganj এর তিনটি আসনে জামায়াতে ইসলামী বাংলাদেশের gopalganj এর তিন প্রার্থী মনোনীত হলেন। gopalganj এক আসনে সাবেক আমির অধ্যক্ষ মাওলানা আব্দুল হামিদ, gopalganj দুই আসনে অ্যাডভোকেট আজমল হোসেন সর্দার ও gopalganj তিন আসনে অধ্যাপক রেজাউল করিম। তারা সবাই নিজ নিজ আসনে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়ে যাচ্ছেন, যাচ্ছেন মানুষের ধারে ধারে। জামায়াতে ইসলামীর প্রার্থীদের প্রচারণা gopalganj এ আবার ছিল এবং আছে চোখে পড়ার মতো। আর জামায়াতের প্রার্থী এই আসনে চেঞ্জ হবে কিনা তা নিয়ে সংশয় রয়েছে। তবে আশা করা যায় এরাই শেষ পর্যন্ত মনোনীত থাকবেন। তো দর্শক, gopalganj জেলায় বিএনপি ও জামায়াতে ইসলামী সম্পর্কে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই জেলার তিনটি আসনে কি এবার বিএনপি বা জামায়াতে ইসলামের জয় হওয়ার সম্ভাবনা কেমন তাও কমেন্ট করে জানাতে পারেন। আসসালামু আলাইকুম।